Hello বন্ধুরা, গুড মর্নিং আর শুভ নববর্ষ। সবাইকে জানাই নববর্ষের অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা। আশা করছি সবাই খুব ভালো রয়েছে আর আমরাও বেশ ভালো রয়েছি। তো আজকে যেহেতু রবিবার, এমনিতেই আমাদের এই টাইমে বেরোই প্রতিদিনই আমরা। তো এখন আমরা বেরোচ্ছি, একটুখানি বাজার দিকে যাব, টুকটাক কাজ রয়েছে। তবে আজ আর সবজি মার্কেট যাব না, কারণ আজকে আর সবজি মার্কেট যেতে ইচ্ছে করছে না। আজকে একটু স্পেশাল, তো তাই দিনটা ভাবছি একটু স্পেশালভাবে শুরু করা যাক। তো দেখা যাক, চলো কোথায় যাই। অবশ্যই ভিডিওটা দেখতে থাকো, আশা করছি আজকে ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে।
আজকে পুরো বাঁকুড়া বলতে পারো আমরা রাউন্ড দিয়েছি। যারা বাঁকুড়ায় থাকো তারা অবশ্যই বুঝতে পারবে, পুরো ফায়ার ব্রিগেড থেকে একেবারে বাস স্ট্যান্ড পর্যন্ত। তো এখন ছেলেকে নিতে এসেছি, মাঝখানে একটু চা খেয়েছিলাম আর ব্রেকফাস্টের ব্যবস্থাটা আর কি করেছি, কারণ আজকে আর ব্রেকফাস্ট বানাবো না, তো তাই ব্রেকফাস্ট নিয়ে নিয়েছি। আমরা সাধারণত যে দোকান থেকে নিই সেখান থেকে নিয়েছি। আসলে আমাদের সবার কাছেই পয়লা বৈশাখটা ভীষণ একটা স্পেশাল ডে। তো ছোটোবেলা থেকে দেখতাম যে মা পয়লা বৈশাখে নতুন জামা প্যান্ট পরিয়ে দিত, সকাল সকাল স্নান করিয়ে, আবারও তারপর আর কি বাইরে বিকেল দিকে যাওয়া হতো। আর তখন না সেই হালখাতার ব্যাপারটা ছিল, মানে যেই দোকানে আর কি আমাদের সারা মাসে জিনিস নিয়ে আসা হতো সেখানে হালখাতা থাকতো, তো সেই টাকাটা আর কি শোধ করে আবারও নতুন খাতা তৈরি হতো, আর কি বলতো সেখান থেকে মিষ্টি দিত। তো বাঁকুড়াতে এই রেওয়াজটা একদমই পাই না, মানে বিয়ে হওয়ার পরের থেকে যে যে বছর বাঁকুড়ায় রয়েছি সেই বছরে মানে হালখাতার ব্যাপারটা একদমই নেই দেখছি এখানে। তো আমাদের রানীগঞ্জে কিন্তু এখনও পর্যন্ত পুরো কৌটো কৌটো লাড্ডু হয়ে যায় এরকম আর কি। আর বিশেষ করে তো সোনার দোকানে আর জামা কাপড়ের দোকানে এগুলোতে পুজো হবেই হবে। তো বাঁকুড়াতে এরকম কোনো ব্যাপার দেখলাম না, ক্যাজুয়ালি যেরকম বাজারে ভিড় হয় সেরকম ভিড় রয়েছে, মানুষ আর কি জিনিসপত্র কিনছে, তো এক্সট্রা যে কোনো কিছু সে ব্যাপারটা আর কি দেখলাম না। আর সকাল দিকটাতে মাছের বাজারে বেশ ভিড়, মাংসর দোকানে, আর তারপরে তো চিকেনের দোকানে আজকে দেখছি পুরো দেশি মুরগিতে ভর্তি হয়ে গেছে। তো আমাদেরও আর কি একটু নিয়ে আসা হয়েছে দেশি মুরগি, কারণ মাটনটা খাবো না, মাটনটা বেশ কয়েকবারই খাওয়া হয়ে গেল পরপর, তার জন্য আর মাটনটা আজকে খেতে ইচ্ছে করছে না। আর আজকে না বাজারে বেশ কাঁচা আম দেখলাম, তো রাস্তা দিয়ে পেরিয়ে যাচ্ছিলাম তাই নিয়ে আসলাম আর কি। তো আমগুলো দেখছি বেশ কচি, মানে একদম সুন্দরভাবে কাটা গেল। আর এটাই হচ্ছে পারফেক্ট টাইম আমের আচার বানানোর। আর বেশ কিছুদিন পেরিয়ে গেলে কিন্তু আমের আচারের জন্য উপযুক্ত থাকবে না, মানে তখন কাটতে ভীষণ কষ্ট হবে এই আর কি।
তো একটু আম পোস্ত বানালাম আজকে, আর আলু দিয়ে চিকেনটা করব, মানে দেশি মুরগিটা। আজকে একটু অন্য প্রসেসে রান্নাটা করছি, মানে সব কিছু ফোড়নে দিয়েছি, আর দেশি মুরগিতে না একটু এলাচ ফোড়ন দিলে বেশ ভালো লাগে। তারপর আমি পেঁয়াজটা দিয়েছিলাম, টমেটোটা আর একটা পেস্ট দিয়ে দিয়েছিলাম, এটাতে ছিল আদা আর রসুন, আর কিছুই না। তো ব্যাস, তারপরে এখানে আলু আর চিকেনটা দিয়ে আমি সমস্ত মশলা দিয়ে ম্যারিনেট করে নিয়েছি। তো ম্যারিনেশনটা মোটামুটি আধা ঘন্টা মতো রেখেছিলাম। আর আজকে বাড়িতে তো এক ঘটনা আর কি, ঘটনা বলতে আমাদের কার্পেটটা তো অনেক দিনই ছিঁড়েছে, তোমরা জানোই, তোমাদেরকে বলেওছি। তো তারপরে আর কি মিস্ত্রি আসবে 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 আসবে, তাদের আর কি সময় হচ্ছিল না। আর যেহেতু তাদের উৎসব ছিল আর কি, মানে ঈদ গেল, তো তার জন্য তাদের সময় হচ্ছিল না। তো এই জাস্ট সময় হয়েছে আজকে। তো আজকের দিনে আমার হাজব্যান্ড আর কি অনেক দিন থেকে বলে রেখেছিল একটু তাড়াতাড়ি করে খাবার খাবো। তো যাই হোক, সেই সুযোগটা তো আর হলো না, রান্না বান্না সবই কমপ্লিট হয়ে গেছিলো, বাট দাদারা ছিল, তারা গেল আড়াইটার সময়। তারপরে আমি স্নান করেছি, তো তারপরে খাওয়া দাওয়া। যাই হোক, একটু মাঝখানে আমি একটু চা খেয়ে নিলাম, কারণ আজকে না দুধ চা খেতে ভুলে গেছি। তো তারপর মনে পড়লো, আর ভাবলাম পয়লা বৈশাখের দিনে আমি দুধ চা খাবো না, এটা হতেই পারে না। তো মানে আমি একটু এরকমই, মানে আমি বরাবর যেটা করি সেটা আমাকে করতেই হবে ওই বিশেষ দিনে। তো যাই হোক, স্পেশাল দিনগুলো একটু মেনে চলি বলতে পারো। ছোটোবেলার থেকেই কখনোই আর কি সেই অভাবটা বোধ হয়নি, তো তার জন্যই। আর কি বলো না, কাজ তো করবোই, কাজ তো আমাদেরকে করতেই হবে, কিন্তু একটা দিন একটু রেস্ট নিয়ে একটু রয়ে বসে কাজগুলো করলে কি হয়, আমাদের মাইন্ডটা একটু চেঞ্জ হয়, আর পরবর্তী দিনগুলোতে একটা সুন্দর এনার্জি পাওয়া যায়। আর এই সমস্ত দিনেও যদি আর কি বাড়ি ক্লিন করতে যাই, কাপড় কাচাকাচি করতে যাই, এই সমস্ত, তবে হ্যাঁ যেগুলো না করার নয় সেগুলো তো করতেই হবে, যেরকম ধরো রান্না কি বিছানা গোছানো, এই যে দিনের যে কাজগুলো সেগুলো আমাদেরকে করতেই হবে। কিন্তু যেটা না করলে নয় সেই কাজগুলো আমি স্পেশাল ডেতে না করারই চেষ্টা করি, কারণ এই বিশেষ দিনগুলো নিজেদের পরিবারের মানুষজনকে দেওয়াটা ভীষণ জরুরি। তাদের যেন কোথাও থেকে মনে না হয় যে তাদের কাছ থেকে সময় নিয়ে আমি কোনো কিছু করছি। আর সেই জায়গার থেকে আমি চেষ্টা করি বিশেষ দিনগুলো তাদের সাথেই কাটানোর। যদিও আজকে আমরা তিনটের পরে ভাত খেয়েছি, বাট তারপরে আমরা একটা সিনেমা দেখেছি। তো এইগুলো আমার ভালো লাগে। আর ওদের সাথে সময় কাটানোটা সত্যি ভীষণ জরুরি, কারণ ফ্যামিলি মানে মানুষের সাথে একটা বন্ডিং যে কী জিনিস সেটাও তো বলে বোঝানোর নয়। তো যাই হোক, এদিকে আমার চাদরটা পাতা হয়ে গেল। তবে একটা মিস্টেক হয়ে গেছে আমার, আমার না বিছানার চাদর আমি ভেবেছি আছে নতুন, তারপরে দেখলাম যে না নেই। যাই হোক, এটাই বিছালাম। তো একটু মনটা খারাপ হয়ে গেল।
তাতে আর কি আছে, অসুবিধা নেই। আসলে কোনো বছরই হয় না এরকম যে আমি পুরনো চাদর বিছিয়েছি, তো এবছরে একটু অন্য রকমেরই হলো না হয়। আর এই কার্পেটটা না নতুন পাতা হয়েছে, তো স্নান করে এই নাইটিটাই পরেছিলাম। আর এখন আর কি ওই পাঁচটা মতো বাজে, এরকম টাইমে একটু ঝাড়ু দিয়ে নিলাম আর নতুন পাপোশগুলো একটু দিয়ে দিলাম। তাই এই পাপোশগুলো অনেক দিন থেকেই রাখা ছিল, কার্পেটটা চেঞ্জ হবে চেঞ্জ হবে করে আর কি পাপোশগুলো আর দেওয়া হয়নি। আর এটা তো আশ্রমের জন্য নিয়েছিলাম, বাট আশ্রমে একটা অন্য দেওয়া হয়েছে, যার জন্য এটা আর কি বাড়ির জন্য রেখে দিয়েছি। তো বেশ ভালো লাগছে দেখতে, আর কার্পেটটা দেওয়াতে মনে হচ্ছে ঘরটা একদম নতুন হয়ে গেছে। আজকের ওয়েদারটা বেশ ভালো, আর না তো গরম আছে না তো ঠান্ডা আছে, তো আজকে ঘুরতে যাওয়ার জন্য একদম পারফেক্ট ওয়েদার। বাট ছেলের শরীরটা যেহেতু অতটাও ভালো নেই, তো তার জন্য আমরা বাইরে কোথাও যাচ্ছি না, তো এখানেই আর কি যাবো সামনেই। তার আগে বেশ টুকটাক কাজ রয়েছে যেগুলো আর কি সেরে নিচ্ছি। আর এই যে ছেলে আমার হেল্প করছে রান্নাঘরে, এগুলো সব ঝুড়িতে ঝুড়িতে রাখা ছিল, তো সেগুলো একটু আনা করালাম। পেঁয়াজ, আদা, আলু আর ঝিঙে এগুলো আর কি আজকে আনা হয়েছে, তো তার জন্য সেগুলো ভাবলাম ফ্রিজে রেখে দিই। আর একটা মজার ব্যাপার বলি তোমাদেরকে, আমার তো আগের ফ্রিজটাতে এরকম আলুর র্যাকটা ছিল না, তো আমি ভাবতাম বোধ হয় আলুর জায়গাটাও হয়তো ফ্রিজের সাথে কানেক্টেড, মানে ঠান্ডা হয়ে যায়। তো তারপর হঠাৎই আমি সেদিনে দেখছি যে এটা কেন ঠান্ডা নেই, তার মানে কি ফ্রিজটা গন্ডগোল আছে এরকম। তো আমার হাজব্যান্ড আর কি হাসছে আমার কথা শুনে, বলছে ধুর পাগল, এটা কেন ঠান্ডা হতে যাবে, এটা জাস্ট একটা বাস্কেটের মতো।
তো এই যে আমরা রেডি হয়ে গেছি এখন আর বেরোচ্ছি, একটু বাইরের দিকে যাব। কোথায় যাব এখনও পর্যন্ত উদ্দেশ্যহীনভাবেই বেরোবো, কারণ যেহেতু নববর্ষ তাই বেরোতে হবে, এটা হচ্ছে মেন ব্যাপার। কোথায় যাব কি না সে সকল কিছুই জানি না,
যেখানেই যাব শুধু আনন্দ করব।
সেটাই হচ্ছে ব্যাপার। তো যা পারবো টুকটাক তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আর তোমরা সবাই নববর্ষ কেমন কাটালে এই ভিডিওর নিচে অবশ্যই কমেন্টে জানিও। তো চলো,
একদম সবাই খুব ভালো থাকো, নতুন বছর সবার খুব খুব ভালো কাটুক।
আমার বজরংবলির কাছে বেশ কিছুক্ষণ বসলাম, তারপরে সৃজন আর কি গৌণ দাদাকে দেখতে পেয়েছে। তো এখানে পরপর তিনটে মন্দির আছে, আমি ভাবলাম বোধহয় পুরোহিত থাকবে, তো একটু পুজো করাবো, কিন্তু পুরোহিত মশাই আর কি বেরিয়ে গেছেন। আজকে যেহেতু সকাল থেকে তো প্রচণ্ড ভিড় ছিল, আর এজন্যই আমি আজকে সকাল থেকে না পুজো করাতে যাইনি, কারণ কি বলো না, আজকের পুজোটা সেরকম মনের ভক্তি দিয়ে হবে না, মানে কারণ এতটাই ভিড় থাকবে, মারামারি ঠেলাঠেলি করে পুজো করতে না আমার একদম ভালো লাগে না। তো তাই ভাবলাম যে থাকবে মঙ্গলবার নয় শনিবার যে কোনো একদিন এসে আমি পুজো করিয়ে যাব, কারণ এরকম হুড়োহুড়িতে পুজো করে কোনো লাভ নেই। একটু প্রণাম করে নিই, দর্শন করে নিই বজরংবলীর। আর বজরংবলী সবার মঙ্গল করুক, সবাইকে ভালো রাখুক, এই কামনা করে নতুন বছর শুরু করলাম। তোমরা সকলে খুব ভালো থেকো আর পরিবারের সবার সাথে অলওয়েজ হাসি খুশি থেকো। তো কে কেমনভাবে পয়লা বৈশাখ কাটিয়েছো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আমার ছেলে তো একদম নিজের স্বর্গ পেয়ে গেছে যাকে বলে, তো গোটাই দেখছে কি নেওয়া যায়, কিন্তু বাড়িতে তো এমন কিছুই নেই যেটা এখানে এখানে আছে অথচ বাড়িতে নেই, মানে সমস্তটা আছে বাড়িতে, তাহলে নতুনত্ব কিছু একটা নিতে হবে। আর তোমাদেরকে বলে রাখি এরই মধ্যে যে ওর যত সমস্ত খেলনা ছিল মোটামুটি দুই বস্তা হবে, সেগুলো সব আমার বাড়িতে পাঠানো হয়েছে। এই ধরনের যাবতীয় যা খেলনা, মানে ছোটোবেলার থেকেও যা খেলেছে, তো তাই বাড়িটা একটু ফাঁকা হয়েছে, তো এই জন্য ভর্তি করার চেষ্টা করছে। আসলে বাচ্চা মানুষ তো ওকে একটা কিছু কিনে দিতে হবে। বাইকটা ওর ভীষণ পছন্দ হয়েছে। তবে কি বলতো, এখন না খেলনা নিয়ে খেলতে শিখেছে, আর এতদিন পর্যন্ত যখন খেলনা কিনে দেওয়া হয়েছে নিজে নিজে তো খেলতে পারতো না, সেই আমরা যখন ওকে খেলাতাম তখনই। আর এই বয়সটা হচ্ছে নিজে একটু খেলতে শিখেছে, গাড়ি নিয়ে হোক বা যাই নিয়ে হোক না কেন, তো তাই একটা ওকে এই ছোট্ট বাইকটা কিনে দেওয়া হলো। তো কি বলো না, যে যার সে তার খোঁজে, ও খুঁজছে খেলনা আর আমি খুঁজছি বাটি ঘটি যাবতীয় যা জিনিসপত্র সংসারের আর কি। কিন্তু আমার ক্ষেত্রেও সেম, নতুনত্ব কিছুই পেলাম না সেরকমই, যা পেলাম টুকটাক আর কি। তবে এই ডিনার সেটটা আমার ভীষণ পছন্দ ছিল, কিন্তু পুরো সেটটা নিতে হবে বলেই আর কি এগোলাম না, কারণ পুরো সেট নিয়ে কোনো লাভ নেই জানো তো। এই বাড়িতে তো রাখার প্রথমত জায়গা নেই, আর তারপরে পুরো সেটটা আমার একঘেয়েমি লাগবে, তার থেকে ওই টাকাটাতে আমি আরও অন্য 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 কিনবো আর কি। তো তারপরে চলে আসলাম সতীঘাট, আমার প্রাণের শহর বাঁকুড়াতে। একটু হাওয়া খেয়ে নিলাম নদীর ধারে, একটু চা খেয়ে নিলাম, এখানেও বজরংবলীকে প্রণাম করে আমরা বেরিয়ে পড়লাম। চলো এরপর খাওয়া দাওয়া করা যাক।
তো এখন চলে এসেছি হোটেল হিলটন। আমরা সাধারণত এখানেই খাওয়া দাওয়াটা করে থাকি, কারণ আমরা মনে হয় যেন স্বাদটা এখানে বেশি ভালো। আর এখানে না এই ক্রিস্পি চিকেনটা ভীষণ ভালো, যে কোনো রেস্টুরেন্টে তোমরা এটা একবার ট্রাই করে দেখো। মানে এটা নতুন স্টার্টার আইটেম আমাদের বাঁকুড়াতে, কারণ আগে তো খুব একটা থাকেনি এই স্টার্টার আইটেমটা। তো আগে প্রায়ই আমাদের ললিপপটাই খাওয়া হতো, তো এখন দেখছি এটা হওয়াতে আমরা এটাই আর কি অর্ডার দিই। দুবার হলো এটাই অর্ডার দিলাম। বেশ ভালো খেতে, আর খুব মিষ্টি মিষ্টিও না, আবার খুব ঝাল ঝালও না। আর সাথে ছিল স্যালাড আর বিরিয়ানি, একদম সিম্পল ডিনার। কারণ বিরিয়ানি খেতে অনেক দিন থেকে ইচ্ছে করছিল, আর হিলটনে এসে বিরিয়ানি খাবো না এটা হতেই পারে না। মানে হিলটনের বিরিয়ানি সেই পুরো। এটা দু প্যাকেট বিরিয়ানি, তো এটাতে হয়ে আবার বেঁচে গেছিলো। মানে কোয়ান্টিটিটা প্রচুর থাকে, প্রচুর হিউজ কোয়ান্টিটি। একটা নিলে দুজনের তো এনাফ হয়েই যাবে। তো তাই আমাদের দুটোর থেকে তিনজনের হয়ে আবার বেঁচে গেছিলো। আর পুরো দু পিস করে চিকেন থাকে, আর একটা ডিম থাকে, একটা আলু থাকে। তো আলুটা আমি ভাগে পাইনি, যেহেতু দুটো আলু ছিল, ছেলে একটা ওর বাবা একটা নিয়ে নিয়েছে। তো আমি চিকেনটা দিয়ে খেয়েছি, বেশ ভালো লেগেছে আর কি।
তো কালকে তো টায়ার্ড হয়ে পড়েছিলাম, তাই এসে তোমাদের সাথে শেয়ার করা হয়নি যে স্টাইল বাজারে কী কী কিনেছি। আর এগুলো কেনার জন্য না আমি চার দিন ধরে স্টাইল বাজার ঘুরেছি গেছি, একদম ভিড়ে ঢুকতে পারিনি সেলের টাইমে। তো ভেবেইছিলাম যে সেল শেষ হয়ে যাক তারপরে আর কি নেবো, সব জিনিসই সেই ওখানেই থাকবে, অসুবিধা নেই কিছু। যাই হোক, তার মধ্যে থেকেও বেছে বেছে কয়েকটা জিনিস নিয়েছি, যেমন অফার প্রাইস এটা নিরানব্বই টাকায় চারটে, এক দুই তিন চারটে কন্টেনার। তো এটাতে না কি হবে, আমার কম কম তো মাছ আসে, তো মাছগুলো আমার রাখতে সুবিধা হবে, কারণ বিশাল একটা মাছ তো আনা হয় না, তবে হ্যাঁ অনেক রকমের মাছ আনা হয়, তাই এটা আমি মাছ মাংস রাখার জন্যই নিয়েছি বলতে পারো, বিশেষ করে ফ্রিজে আর কি।
খুলো খুলো।
না আজকে খুলবো না, কাল খুলবো বাবা। আর এই যে এইটা নিয়েছি, এটাতে ছোটোখাটো কিছু মশলা যেগুলো আর কি কম লাগে, তো তার জন্য এটা ফিফটি নাইন রুপিস।
Fifty nine rupees offer price.
তো ফিফটি নাইনে তিনটে পেয়েছি বলে নিয়েছি। অনেকদিন বাদে আমি এই প্লাস্টিকের কন্টেনার কিনলাম, এখন তো সব কিছু গ্লাসেরই ইউজ করা হয়, তো এই ছোটোখাটো জিনিসগুলো দেখতে ভালো লাগে। ছেলে নিয়েছে রুমাল, এখন রুমাল ইউজ করতে শিখেছে, স্কুল যায় তো আর ঘাম হয় প্রচণ্ড, তো তার জন্যই।
এটা
আর এখানে নিয়েছি ওয়ান ফর্টি নাইনে তিনটে বড় কন্টেনার, তো এগুলো ডাল টাল রাখতে বেশ সুবিধা হবে।
বাবা,
আমি কলাই টলাই এনে আর কি ওরকমই রয়েছে, যেহেতু কন্টেনারগুলো আমি যা পুরোনো ছিল সব আর কি দিয়ে দিয়েছি, তার জন্যই এটা নিলাম। তো গ্লাসের আর নিইনি, এটা বেশ
রুমালটা কোনো অফার নেই। Ninety nine rupees, ninety nine rupees আছে।
আচ্ছা আচ্ছা এটা একটু হার্ড প্লাস্টিক, তো বেশ নরমটা নয়, তাই এটা নিয়েছি। মনটা একটু খুশ হয়ে গেল কালকে, কারণ নববর্ষের দিনে একটু কেনাকাটা করলাম, আর আমার বেশ ভালো লাগে সত্যি এই ছোটো ছোটো, মানে আমার বিশাল একটা যে ভালো কিছু কিনে দিতে হবে এমন কিছু না, আমার ছোটো ছোটো জিনিসের খুব শখ, তো তাই আর কি।
ওয়ান ফর্টি কত দাম দেখি?
আর এটা নিয়েছি, এটা আমার খুব কাজে আসবে, যেমন আলুর চিপস বলো বা আলু ভাজা, সৃজন খেতে খুব ভালোবাসে, আলু ভাজা কাটলে না এখানে পুরো দাগ পড়ে যায়, তো তার জন্য ওটা নিয়েছি।
এটা দাম দেখি, দাম কত?
আমার হাজব্যান্ড না ছেলে কিছু কেনেনি, মানে চরিত্র ছেলে আর কি, জামা টামা ও কিনতে পারেনি, তো তাই ওর জন্য দুটো shirt নিয়েছি।
Two ninety nine. Two ninety nine rupees.
Two ninety nine, বাপরে অনেক দাম তো।
এই দেখো, two ninety nine.
তাই তো, এটা একটা আর এটা একটা। তো ওর আর কি দুটো হাফ শার্ট এই এই সময়ে গরমে অফিস টফিস করার জন্য। তো আমাদের সামনেই না অ্যানিভার্সারি আসছে, তখন একটা ওকে পরতে বলবো।
Five hundred ninety nine.
আর এইগুলো নিয়েছি kitchen towel, এগুলো আমার খুবই লাগে, অনেক কিছু পারপাসেই কাজে লাগে, তো তার জন্য এই কিচেন টাওয়েলগুলো আমি চারটে নিয়ে নিয়েছি।
Five ninety nine এটা five ninety nine, এটা ninety nine, four nine.
দেখলাম যে অফার Price দিচ্ছিল, তো এটা সিক্সটি নাইন করে, দুটোতে সিক্সটি নাইন আর কি, তার জন্যই।
ও, এটা ফাইভ নাইনটি নাইন, এটা ফোর নাইনটি nine. দেখো মা, এটা ফাইভ ফাইভ নাইনটি নাইন, এটা ফোর ফোর নাইনটি নাইন।
হ্যাঁ বলো। বাপরে বাপরে, ছেলে আমার একদম আমার শপিং দেখে দেখে শিখে গেছে সব কিছু। আর এটা ফিফটি নাইন, তো এই কম কমের মধ্যেই কিনেছি, তবে ওই জামা দুটো নেওয়া হয়েছে বলে অনেকটাই আর কি বাজেট হয়ে গেছিলো। যাই হোক, বেশ মনটা খুশ হয়ে গেল পয়লা বৈশাখের দিনে একটুখানি এই আর কি। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করবো। তোমাদের সাথে দেখা হবে কালকে আবারও একটা নতুন ভিডিওর সাথে, কালকে না পরশু দিন।
ওকে,
এখন একদিন গ্যাপে গ্যাপে ভিডিও যায়, তো ওই আগের অভ্যেসটা আর কি ছাড়তে পারিনি। তো চলো দেখা হবে আবার একটা নতুন ভিডিওর সাথে, আজকের মতো এখানেই, tata, bye bye, good night.
Tata.